দেখো বন্ধুরা, রাত্রে করব ছোলার ডাল আর লুচি করব। আর ছোলার ডালটা সেদিনকে সিদ্ধ বেশি হয়ে গেছিলো, আজকে সিদ্ধ করেছি কিন্তু একটু দানা দানাও রয়েছে, সিদ্ধ মোটামুটি হয়ে গেছে। আর আলু কেটে নিয়েছি, তেল গরম হয়ে গেছে, জিরে ফোড়ন দিয়ে দিই, জিরে ফোড়ন দিয়ে দিই, তেজপাতা দিয়ে দিই, একটু আদা কুচিও দিয়ে দিই, সবই দেবো। শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি। এবার আলুগুলো দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার জিরের গুঁড়ো দেবো, চিকেন চিকেন মশলা দেবো, আর নামানোর আগে গরম মশলা দিয়ে দেবো। না লঙ্কাটা বেশি খাই তো, সেই জন্য লঙ্কা একটু বেশি দিয়েছি। এবার ছোলার ডালটা ঢেলে দেবো। জিরের গুঁড়ো আর চিকেন মশলা দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে কষে নেব। অল্প মিষ্টি দেবো, নাহলে ভালো লাগবে না। কষা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। সিদ্ধ করা যে জলটা, ওটা গরম জলটা দিয়ে দেবো, ডালের গরম জলটা দিয়ে দেবো।
কড়াইটা বসিয়ে দিয়েছি, লুচিটা ভেজে নেব। আর এদিকে ছোলার ডালটা হচ্ছে, হোক। দেখো বন্ধুরা, লুচি ভাজছি, এই কটা হয়েছে। আমি লুচি না ভালো গোল করতে পারি না, কেমন যেন হয়ে যায়। আর এদিকে ছোলার ডালটা হচ্ছে। ছোলার ডালটা আর একটু হবে, বেশি ঝোল রাখবো না। ভিডিওটা একটু বড়ই হবে। এই কটা আপাতত করেছি, আর বাদ বাকি পরে করে দেব। হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে দেব। কত সুন্দর হয়েছে। সেদিনকে ছোলার ডালটা গলে গিয়েছিল, আজকে গলেনি। সবাই ভালো থেকো।